কর্মব্যস্ত জীবন যে আল্লাহর দেয়া কত বড় নেয়ামত, এটা আপনি কল্পনাও করতে পারবেন না যদি না আপনি বিছানায় অসুস্থ হয়ে পড়ে থাকেন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি শারমিনের আঙিনায়। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। ঈদের পরের দিন থেকে আমি অনেক দিন অসুস্থ ছিলাম। গত দুদিন ধরে আমার শরীরটা আল্লাহর রহমতে একটু ভালো। এই কদিন আমি কোনো ভিডিও করতে পারিনি, ইভেন আমি তো কোনো রান্না বাড়াই করতে পারিনি, এতটা অসুস্থ ছিলাম। আসলে আমরা যখন যেরকম অবস্থায় থাকি আমাদের উচিত সবসময় শুকরিয়া আদায় করা। আমার হাজব্যান্ড সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে। এখানে পাঙ্গাস মাছ আর হচ্ছে এটা কালীবাউস মাছ ছিল, আর একটা মাছ ওটার নাম আমি জানি না। আর এখানে কিছু সবজি আর কাঁচা আম ছিল। মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর বক্সে রেখে দিচ্ছি। এই অল্প কয়টা মাছ কাটতে আমার অনেক সময় লেগে গেছে, কারণ আমি মাছ কাটা খুবই স্লো। আপনারা সবসময় চেষ্টা করবেন মাছ পরিষ্কার করে ধোয়ার পরে বক্সে রাখার। বক্সে রেখে দিলে ফ্রিজে মাছের কোনো দুর্গন্ধ ছড়ায় না, আর মাছগুলো খেতে ভালো লাগে, একদম ফ্রেশ থাকে। তাই আপনারা সবসময় মাছ ধোয়ার পরে তারপর বক্সে করে মাছ রেখে দেবেন। আর এখানে এগুলো ছিল ছোট মাছের ডিমগুলো। ডিমগুলো খেতে অনেক মজা ছিল। আর আজকে সকালে রান্না করেছিলাম খিচুড়ি, সাথে আমি ভেজে নিয়েছিলাম ডিম ভাজা, গরুর মাংস রান্না করেছিলাম, কিন্তু আমার গরুর মাংস খেতে ইচ্ছা করছে না, সেজন্য আমি একটা ডিম ভেজে আর আমের আচার দিয়ে খিচুড়ি খেয়েছি। আগের দিনের অনেকগুলো কলমি শাক ছিল ফ্রিজে, চিন্তা করলাম রান্না করে ফেলি, নয়তো নষ্ট হয়ে যাবে। আমি কিভাবে একদম সবুজ সবুজ করে কলমি শাক ভাজি করে আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রতিদিন চেষ্টা করি কোনো না কোনো সবুজ শাক সবজি খেতে, কারণ এটা আমাদের শরীরের জন্য অনেক বেশি পুষ্টির যোগান দেয়। মাছ মাংসের পাশাপাশি অবশ্যই সবার উচিত প্রত্যেক দিন সবুজ শাক সবজি খাওয়া। আর শাক সবজি খাওয়ার কিন্তু কিছু নিয়ম আছে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন শাক সবজির পুষ্টিগুণ বজায় রেখে তারপর শাক সবজি খেতে, নয়তো আপনি টাকা দিয়ে শুধু শুধু কিনবেন আর কষ্ট করে রান্না করবেন, কিন্তু আপনি কোনো পুষ্টি পাবেন না। আমি শাকগুলোকে প্রথমে ধুয়ে তারপরে কেটে তারপরে হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। পরিমাণ মতো সিদ্ধ হওয়ার পরে তারপর আমি পেঁয়াজ, রসুন আর মরিচ দিয়ে বাগার দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একদম নির্দিষ্ট সময়ের মধ্যে রান্নাটা শেষ করেছি, ফলে আমার শাকটা একদম সবুজ সবুজ রয়েছে। শাকটা কিন্তু অনেক বেশি সময় ধরে চুলার আঁচে রাখবেন না, তাহলে এর রঙ ও পুষ্টি দুইটাই নষ্ট হয়ে যাবে আর আমাদেরও কোনো লাভ হবে না। নিজেকে সুস্থ ও ভালো রাখতে হলে অবশ্যই পুষ্টিকর খাবার খেতে হবে। সবাই অনেক ভালো থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।